আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
এক মিনিট এক মিনিট, কিন্তু মামনি এটা তো শুয়োরের বাচ্চা। তারপর বাপের ছেলে কেমন? তো চলো, অসহ্য গরম পড়েছে, ভিডিও শুরু করার আগে একটু হাওয়া খেয়ে নিই। শুধু তোমরা একা খেলে কি হবে, আমাকে একটু দিতে হবে। ওই যে নিচে সাবস্ক্রাইব।
ঠিক আছে বাবা, তাই হবে।
তবে চলো শুরু করি বাপের ছেলে।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
আমার মুচকি হাসিকে ইগনোর করিও না, কারণ আমি হাসতে হাসতে গাড় মেরে দেওয়া লোক।
আয় তাই নাকি? গান মেরে দিবে? জানো গান মারতে কি লাগে? আছে আমার তো মনে হয় নেই, আর না থাকলে আমার কাছ থেকে নিয়ে যাও।
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে 10 দিন না খেয়ে থাকা যায়।
ওমা তাই তো? একটু একটু দাও বৌদি, এই পলিথিনে একটু দাও, একটু প্রোটিন দাও বৌদি। বিশ্বাস করো সকাল থেকে কিছু খাইনি, শুকিয়ে গেছি।
দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়।
তাহলে বৌদি আমিও একটু দেব, সামনে আর পেছনে। কিছু না, গালি।
ওইসব ভালোবাসা টালোবাসা বলতে না কিছুই না, শুধু মোতার জায়গায় গোঁতা মারার ধান্দা।
বাহ, ভাগ্যিস তোমার বাবা মোতার জায়গায় গোতাটা মেরেছিল, না হলে এই জ্ঞানটা কি জানতে পারতাম?
আমি বলুম না, আমার শরম করে।
এই অমূল্য জ্ঞান দেওয়ার জন্য তোমার সাথে সাথে তোমার বাবা মাকেও অসংখ্য ধন্যবাদ।
এইটা ভূতের মুখে রাম নাম হয়ে যাইব না।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ লঙ্কা, দুবাই থেকে আমার শ্বশুর নিয়ে এসেছিল।
বাইগান
কি সুন্দর লঙ্কা।
আর এটা হলো কি বলতো, পেঁপে।
ও মা, এত বড় কাঁচা লঙ্কা আর এত বড় পেঁপে তোমার শ্বশুর দুবাই থেকে এনেছে? আমার শ্বশুরও দুবাই থেকে এনেছে, দেখে নাও। বলছি কি মামনি, এত গরমে ওই যে তুমি কখনো দেখাচ্ছ আম, কখনো কাঁচা লঙ্কা, আবার কখনো বা দেখাচ্ছ পেঁপে, সবজিওয়ালার কাছে গিয়েও না কিন্তু, নেবে কিন্তু শেষে মেপে।
तो गाइस ये है एडमिट कार्ड, आपने तो कभी देखा नहीं होगा।
না না না, একদম না, পড়াশোনাই করিনি, সার্টিফিকেট কোথা থেকে আসবে? এটা তো আমার ডেথ সার্টিফিকেট।
ফোন আছে, ব্যালেন্স আছে,
সবই যখন আছে তাহলে অসুবিধা কোথায় কাকিমা?
সারা রাত গুজুর গুজুর করার বয়ফ্রেন্ড নেই একটা।
ও, সারা রাত কুচুর মুচুর করার মতো লোক নেই? চিন্তা করছো কেন, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
আমি বিয়ে করতে চাই।
বিশ্বাস করো, তোমরা যে এত চুলকাও না, আমার ভীষণ ভালো লাগে।
ও খুব ভালো লাগে? ও বৌদি একটু একটু আমি একটু চুলকাবো। না না একটু একটু, বাট আমি হাত দিয়ে চুলকাবো না, হাতে জীবাণু থাকে না, আমি এইটা দিয়ে চুলকাবো।
यार ये कितनी औसम है यार।
ভাই নয়ন, ভেবেছিলাম সে ফোন দিয়ে বলবে যা হইছে ভুলে যাও, আমি তো তোমারই আছি।
জি আপু, বলা নাই?
বললাম না, ভেবেছিলাম।
আহারে বোনটা আমার কি কষ্ট পাচ্ছে। দাঁড়া বোন, আমি কিছু একটা করছি। ভাই নয়ন, তুই এরকম করতে পারলি? বোনটা কিরকম কাঁদছে, তুই তো বোনটাকে তো একবার করতে তো পারতিস না, মানে ওই ফোন না। এবারে তোমাকে সারাদিনে 2-3 বার করবে ফোন।
দেখো কোথায় ছিলাম, আর 500 টাকা যখন এই 500 টাকা ইনকাম করতে না অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে,
একদম অনেক কষ্ট করতে হয়, অনেক।
সত্যি বলছি অনেক কষ্ট করেছি, কষ্ট করে এই জায়গাটুকু এসেছি।
তা কিরকম কষ্ট করেছে একটু দেখি।
এতদিন শুধু কানে শুনেছি, আজ সচক্ষে দেখছি। এই তো।
বাহ বৌদি বাহ, অনেক কষ্ট করো তুমি। এই গরমে পোকাত করে পাউচ করে একটা পাপড়ি দেওয়া, তারপরে বুকের কাপড় সরিয়ে পাঁচু ঠাকুর দেখানো, এগুলো কি কষ্ট নয়?
তালশাস তালশাস, বুঝে গেছি বুঝে গেছি, আর বলতে হবে না।
তো তোমাকে আর তোমার কষ্টকে প্রণাম করি বৌদি।
তেঁতুল চুরি করতে যাচ্ছি, এখন বাজে 11:30 মতো। রাস্তাটা দেখেই তোমরা বুঝতে পারছো।
সব বুঝতে পারছি গো মামনি, রাত 11টার সময় যাচ্ছ অপর ঘরের গাছের তেঁতুল চুষে খেতে। বাট একটু সাবধানে, হ্যাঁ, তোমার ঘরের গাছে আবার কেউ না আম চুষে খেয়ে নেয়।
আসলে আমার মায়ের আজকে 7,
কি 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 সাপ?
প্রায় 17 বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট।
বাহ, তোমার বাবা I mean কাকু তো পুরো একদম সেই জাপান থেকে ঘুরে এসে পুরো একদম ঠাপান দিয়ে দিয়েছি। কি গো বাপের ছেলে, তোমরাও একটু দাও ওই যে নিচে সাবস্ক্রাইব, নতুন ভিডিও আসবে। হ্যাঁ, বাই।